এডমিট ফেলে পরীক্ষা কেন্দ্রে চলে এসেছিল ছাত্রী, দাঁড়িয়ে কাঁদতে থাকে। পুলিশ কাকুর তৎপরতায় পরীক্ষা দিতে পারল মাধ্যমিক পরীক্ষার্থী। শ্রীরামপুরের ছোট বেলুর বাসিন্দা সঙ্গীতা ঘোষ নবগ্রাম কে ডি পাল স্কুলের ছাত্রী, রাজ্যধরপুর নেতাজি হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী। অ্যাডমিট কার্ড আনতে ভুলে যায়। পরীক্ষা কেন্দ্রে ডিউটি করছিলেন মহিলা কনস্টেবল নিতু ব্যানার্জি এবং কনস্টেবল শৈলেন দণ্ডপাট। তাদের মারফত অ্যাডমিট আনতে ভুলে গেছে ছাত্রী। খবর পৌঁছয় শ্রীরামপুর ট্রাফিকে কর্মরত সাব ইন্সপেক্টর সুব্রত ধরের কাছে। তিনি জিটি রোডে ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছিলেন তার দুই সহকর্মীকে নিয়ে। কনস্টেবল অরুণ পাল এবং T H G Animesh Mallick traffic নিয়ন্ত্রণ করছিলেন। সেই সময় সুব্রতবাবু তার বাইকে করে ছাত্রীকে বাড়ি নিয়ে গিয়ে অ্যাডমিট কার্ডটি নিয়ে ঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। এর জন্য পুলিশ কর্মী সহ তার গোটা টিমকে অভিনন্দন জানান ছাত্রীর পরিবার। এই সম্বন্ধে সুব্রতবাবু কি জানাচ্ছেন শোনাবো।
হ্যাঁ, বলো।
আমি বাড়ি থেকে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড আনতে ভুলে গেছিলাম। তাড়াতাড়ি করে দিয়ে এসে আমি কান্নাকাটি করছিলাম। দিয়ে পুলিশ কাকু আমাকে বাইকে করে, নিজের বাইকে করে বাড়িতে নিয়ে গেলেন। তারপরে আমি অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এনে পরীক্ষায় বসলাম।
না হলে কি হতো?
নাহলে পরীক্ষা দিতে পারতাম না।
তুমি তার জন্য কি পুলিশ কাকুকে ধন্যবাদ জানাবে?
হ্যাঁ,
কি বলবে?
আমার সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তোমার নাম কি?
সঙ্গীতা ঘোষ।
জোরে বলো।
সঙ্গীতা ঘোষ।
কোন স্কুলে পড়ো?
নবগ্রাম কেডিপাল বিদ্যালয়,
তোমার কোন স্কুলে পড়েছে seat?
Rajyadharpur Netaji high school.
ঠিক আছে।
করো।
Nabagram K D Pal বিদ্যালয়।
আচ্ছা, কী হয়েছিল?
তাড়াহুড়ো, দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো করতে অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছিলাম।
তারপর কী হয়েছিল? মানে পুলিশ কাকু কে হেল্প করেছিল?
তারপরে হ্যাঁ, পুলিশ কাকু নিজের গাড়িতে বাইকে করে আমার বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। ওখান থেকে আমি অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এনে তারপর পরীক্ষায় বসতে পারলাম।
আসলে এত বাচ্চা সবে মানে বেশি।
আচ্ছা, এই যে পুলিশ কাকু যে এতটা হেল্প করলো, পুলিশ কাকুকে কি মানে কোনো ধন্যবাদ দেবে নাকি?
হ্যাঁ, দেবো। আমার সাহায্য করার জন্য ওই সময় অনেক অনেক ধন্যবাদ দিতে চাই।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
শ্রীরামপুর ছোটো বেলুচি,
তোমার কোন স্কুলে সিট পড়েছে?
Rajyadharpur Netaji high school.
তোমার নাম?
সঙ্গীতা ঘোষ.
ঠিক আছে।
আজকে ঘটনা হলো, মেয়ে একটা মেয়ে আছে, মেয়েটা পরীক্ষা কেন্দ্রে আসছিল, বাট সে যে কোনো কারণবশত অ্যাডমিট কার্ডটা আনতে ভুলে যায়। আমি রোডে ডিউটিতে ছিলাম, সেই সময় স্কুলের ডিউটিতে ছিলেন নিতু ব্যানার্জি, আমাদের লেডি কনস্টেবল, এবং শৈলেন দণ্ডপাল। ওরা আমাকে ইনফর্ম করলো, আমি সাথে সাথে চলে আসলাম। চলে এসে মেয়েটাকে দেখলাম ও খুব ঘাবড়েছিল এবং কাঁদছিল। তখন আমি ওকে আশ্বস্ত করলাম এবং সাথে সাথে ওর বাড়িতে নিয়ে চলে গেলাম। নিয়ে গিয়ে অ্যাডমিট কার্ডটা ওর সংগ্রহ করে এসে একদম জাস্ট টাইমে আমি ওকে স্কুলে পৌঁছে দিয়ে ওর পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিলাম।
আচ্ছা, এতটা যে মানে হেল্পিং হ্যান্ড বাড়িয়ে দিলেন, কি বলবেন এ বিষয়ে?
এ বিষয়ে এটা আমাদের কাজ, এটা আমাদের পুলিশ কর্মীদের কাজ এবং আশা করি মনে হয় যে কোনো জনগণ বা যে কোনো পাবলিকই এটা করতে তারা চায় এবং এটা আমি নিজেও করেছি, এর জন্য আমি নিজেকে খুব তৃপ্ত মনে করছি।
আপনার নাম?
আমার নাম S I Subrata Dhar, Serampore traffic, Chandannagar police commissionerate. ঘটনাটা হলো যে আমি গ্রাউন্ডে ছিলাম, ডিউটিতে ছিলাম, তো একটা মেয়ে হঠাৎ তার কাঁদতে কাঁদতে বললো অ্যাডমিট কার্ডটা তার আনতে ভুলে গেছে বাড়িতে। তো আমি সাথে সাথে মেয়েটাকে নিয়ে এবং প্রথমে কাঁদছিল, তারপর আমি ওকে আশ্বস্ত করি এবং বলি তোমাকে সঠিক সময় পৌঁছে দেবো। আমি সাথে সাথে ওকে নিয়ে গিয়ে ওর বাড়ি থেকে, ছোটো বেলুর বাড়ি, বাড়ি থেকে নিয়ে এসে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়ে এসে ওকে যথাসময় আমি একদম লাস্ট টাইমে আমি ওর পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়ে দিয়েছি। এবং আমার এই কাজের জন্য বিশেষ করে আমাদের লেডি কনস্টেবল নিতু ব্যানার্জি এবং সহকর্মী, আমার যত সহকর্মী ট্রাফিক গার্ডে ছিল তারা আমার রোড ক্লিয়ার করে দিয়েছে এবং আমি খুব দ্রুততার সাথে আমি পৌঁছতে পেরেছি এবং তাদেরকেও আমি অশেষ ধন্যবাদ জানাই যারা আমার সাথে সহযোগিতা করেছে।
আপনার নাম আর কোথায় আছেন?
আমার নাম S I Subrata Das, Serampore traffic, Chandannagar police commissionerate.
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা হলো শ্রীরামপুর নেতাজি বয়েজ স্কুল একজন পরীক্ষার্থী ভুলবশত তার অ্যাডমিট কার্ডটা আনতে ভুলে যায়। তো সেই মুহূর্তে আমার কাছে খবর আসে, ওর মা এবং ওর গার্জিয়ান আর কি এসে আমার কাছে খবর আসে। আমি তুরন্ত কোনো দিক চিন্তা না করে প্রথমে ওকে যাই, ওর কাছে যাই এবং ওকে আশ্বস্ত করি তোমার কোনো অসুবিধা হবে না। আমি মেয়েটি কাঁদছিল, অজরে কাঁদছিল এবং আমি বললাম, আমি ওকে ফার্স্ট টাইম আশ্বস্ত করি তুমি কোনো চিন্তা করবে না, আমি যে অ্যাজ এ পুলিশ পারসন ওকে নিয়ে তুরন্ত আমি ওর বাড়িতে যাই ছোটো বেলুর এবং সাথে সাথে নিয়ে এসে একদম সময় মতো সঠিক সময় ওকে আমি আর ওই স্কুলে পরীক্ষার্থী পরীক্ষার জায়গায় পৌঁছে দিই।
মেয়েটি কাঁদছিল, এতে কি মেয়েটা খুশি?
মেয়েটা তো খুশি হবেই, তার একটা জীবনে প্রথম পরীক্ষা। হুম, আমরাও দিয়েছি এরকম পরীক্ষা, আমরাও জানি এই পজিশানে কি হতে পারে তার জীবনে।
আপনার কেমন লাগছে? মানে আ- আপনি ডিউটি সূত্রে, কর্মসূত্রে?
আমার কথা হলো আমাদের কর্মই ধর্ম, তো আমার যেটা কাজ আমি করেছি, আমার ফিলিংস ভালো লাগছে যে মেয়েটাকে আমি পরীক্ষা হলে পৌঁছাতে পারলাম, এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম S I Subrata Dhar, Serampore traffic.